বিসিবি নির্বাচন নিয়ে গেল কয়েকদিনে উত্তেজনা চরমে। মুখোমুখি অবস্থানে তামিম ইকবাল এবং বর্তমান বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। গেল কিছুদিন ধরে জল ঘোলাও হয়েছে বেশ। নির্বাচন নিয়ে চলমান নাটকের শেষ কোথায় তাও কেউ জানে না। পাল্টাপাল্টি অভিযোগ, কাদা ছোড়াছুড়ি চলছিল আগে থেকেই। এবার বিসিবি ইলেকশন নাটকের সাসপেন্স হিসেবে যোগ হলেন virat kohli। হ্যাঁ, ভারতীয় এই ব্যাটারের নামটা শুনে অনেককেই একটু নড়ে চড়ে বসতে হবে। একই সাথে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ করে virat kohli কিভাবে প্রাসঙ্গিক হয়ে উঠলেন বিসিবি নির্বাচনে?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
১ অক্টোবর বুধবার বিসিবি নির্বাচন থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ওপেনার তামিম ইকবাল। তামিম নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়ে বেশ কয়েকদিন ধরে প্রচার প্রচারণা চালিয়েছেন বেশ। তবে বুধবার সকালে বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ এনে নিজের নাম প্রত্যাহার করে নেন তিনি। এ সময় তামিম বলেন,
আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
তামিম ইকবালের এমন অভিযোগের পর ১২ ঘন্টাও পার হয়নি, পাল্টা জবাব এসেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে। যমুনা টিভিকে দেয়া সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেছেন, বিসিবি নির্বাচনে ফিক্সিং করতে চেয়েছিলেন তামিমরা, কিন্তু ব্যর্থ হয়েছেন তারা। ফিক্সিংটা তামিম ভাইরা করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন। সভাপতি, সেক্রেটারি এদেরকে ওনাদের পক্ষ থেকে কল দিয়ে বলা হয়েছে যে তাকে কাউন্সিলর দিতে হবে। ডিসিদেরকে ধমক দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেগুলো নাই বলি। ফিক্সিংটা করতে ওনারা, মানে ইলেকশনটা ফিক্স করতে ওনারা ব্যর্থ হয়েছেন। শুধু তাই না, আসিফ মাহমুদ আরও অভিযোগ করেছেন, কেউ একজন ফোন করে ভিরাট কোহলিকে অভিযোগ দিয়েছে বিসিবি নির্বাচন নিয়ে এবং virat kohli সেটা গৌতম গম্ভীর এবং বাকিদের সাথে আলোচনা করেছে। এমন কাজকে ন্যাক্কারজনক হিসেবে আখ্যা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কেউ একজন ফোন করে ভিরাট কোহলিকে অভিযোগ দিয়েছে এবং virat kohli সেটা গৌতম গম্ভীর এবং বাকিদের সাথে শেয়ার করেছে। এমন কোথাও অভিযোগ দেওয়া উচিত না, যেটা আমাদের দেশের জন্য লজ্জাজনক। বিসিবি নির্বাচনকে ঘিরে চলমান নাটকের শেষ কোথায়? দেশের গণ্ডি পেরিয়ে virat kohli পর্যন্ত সম্পৃক্ত হয়ে গেছেন এই নির্বাচনকে ঘিরে। একই সাথে দেশের মানুষের আগ্রহ চরমে, কোথায় গিয়ে শেষ হয় চলমান এই নাটক? Kawsar Shanto, Cricfrenzy.